Samping atas susu.
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের যে বিষয় নিয়ে বা যে বিষয় সম্পর্কিত কথা বলবো সেটা হচ্ছে এমন কিছু মাইন বোর্ডস অথবা মাইন প্রজেক্ট যেগুলোতে যদি আপনি সময় দেন তাহলে ইনশাআল্লাহ একটা ভালো একটা ভালো মোটামুটি একটা ভালো ইনকাম করতে পারবেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা অনেক মাইন বোর্ডে সময় দিয়ে থাকেন, লাইক আপনার কেউ দশটা, কেউ বিশটা, কেউ আছেন শত মাইন বোর্ডে সময় দেন, কিন্তু আপনি একটা ভালো প্রফিট আর্ন করতে পারেন না। তো আমি আপনাদের এমন পাঁচটা মাইন বোর্ড সাজেস্ট করব যা থেকে আপনি ইনশাআল্লাহ not coin, docs coin এর থেকেও ভালো অথবা এর সমান প্রফিট আর্ন করতে পারবেন। তো আমি হচ্ছে আমার সম্পর্কে কিছু বলি যে আমি হচ্ছে মূলত একটা গেমার ছিলাম আগে। তো গেম বিষয়ে কিছু ভিডিও আজ থেকে চার বছর আগে এখানে আপলোড করি। তো ভাবলাম যে গেম তো সবসময় থাকবে না, তো গেম তো আমি খেলা বাদ দিছিলাম অনেক আগে। সেক্ষেত্রে এই চ্যানেলে আপনার এখন থেকে ক্রিপ্টো সম্পর্কে কথাবার্তা বলবো অথবা ক্রিপ্টো সম্পর্কে আপনাদেরকে আপডেট দিব। এখন ক্রিপ্টোটাকে অনেকে বেসিক থেকেও জানেন না, তাদের জন্য আমি চেষ্টা করব একবারে বেসিক থেকে শুরু করতে একবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এখানে ব্যাখ্যা বিশ্লেষণ সহ ভিডিও আপলোড দিতে, আপনাদেরকে বোঝাতে। আর আপনাদের হয়তো অনেকেই জানেন যে সামনের যে নেক্সট জেনারেশন, সেখানে আপনার ক্রিপ্টো অথবা ওয়েব থ্রি প্রজেক্ট এগুলো দিয়েই আপনার সব কিছু চলবে অথবা এগুলো খুব চল থাকবে। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই এগুলো নিয়ে জানা এখন থেকেই প্রয়োজন। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে সে মাইন বোর্ডগুলো সম্পর্কে কথা বলি, যেগুলোতে এখন যদি আপনি সময় দেন তাহলে ইনশাআল্লাহ দুই মাসের মধ্যে আপনার পঞ্চাশ হাজার টু এক লাখ টাকা ইজি প্রফিট একদম সহজে। তো এ পাঁচটা বোটের মধ্যে সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে Catizen। তো Catizen হচ্ছে আপনার বলতে পারেন একটা মানে খুবই উপকারী এবং খুবই ভালো একটা পেমেন্ট পাওয়ার মতো একটা বোট। এই বোটটা অলরেডি আপনার ওয়েব থ্রি প্রজেক্টে কিন্তু আসছে, আপনার বাইন্যান্সের ওয়েব থ্রি প্রজেক্টে কিন্তু Catizen এ পর্যন্ত এসে গেছে। এবং কি কেটিজেনের প্রি মার্কেটের দাম আপনার সত্তর সেন্ট বাহাত্তর সেন্ট দাম চলে। প্রি মার্কেট থেকে লিস্টিংয়ের দাম আপনার হয়তো বা একরকম হবে না, কিন্তু অনেকটা কাছাকাছির মতো হয়। যেমন এটা দাম আপনার পঁয়ষট্টি সেন্টও হতে পারে অথবা সত্তর প্লাসও হতে পারে। একবারে আহামরি পার্থক্য হবে না যে আপনার সত্তর সেন্ট থেকে দশ সেন্টে যাবে গা অথবা আপনার কমে যাবে, এমনটা না। আপনার দেখতে পারেন যে সত্তর সেন্ট হবে অথবা এক ডলার প্লাস, ওইটা সম্ভব না। তো Catizen যে বটটা, এটা যদি আপনি স্টার্ট করেন এখান থেকে, আচ্ছা এই বটটা আপাতত স্টার্ট না করে আপনাদের বটগুলা সম্পর্কে বলি। তো নেক্সটে আপনাদের বলবো যে কিভাবে বটগুলার ভিতরে কি করবেন না করবেন, কিভাবে টাস্ক কমপ্লিট করবেন, সেটা ইনশাআল্লাহ আপনাদের বলবো সামনে আরও কিছু ভিডিওতে। তো Blum একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা মনে করেন একটা মানে অন্যরকমই একটা ভালো প্রজেক্ট। এই প্রজেক্টের সাপোর্টারও ভালো আছে, প্লাস ওদের সম্পর্কে ওদের যে ইউজার্স, এদের মধ্যে অনেক ভালো ভালো ইউজার্সও আছে, ওদের সাপোর্ট টিমও ভালো। সেক্ষেত্রে ব্লুমে যদি আপনি এখন থেকে সময় দেন তাহলে ইনশাআল্লাহ আপনার পক্ষে একশো ডলার এখন থেকেই পসিবল, যদি এখন থেকেও ডেইলি একবার করে এখানে ঢুকেন। পরে ক্যাটস বোট আছে, এটা হচ্ছে ডগসের মতোই, এখানে ক্যাটসে আপনার একটা মিমি কয়েন হিসেবে আসবে। এরপরে হচ্ছে আপনার Major কয়েন, এটা হচ্ছে আপনার টেলিগ্রামের ফাউন্ডার হচ্ছে আপনার পাবল, ধ্রুব পাবল যে আছে তারই একটা বট। সেক্ষেত্রে এটার উপর তো আপনি একবার নিশ্চিন্তে কাজ করতে পারেন। এরপরে হ্যামস্টার কমবে, যা হচ্ছে আপনার ছাব্বিশ দিন আর পঁচিশ দিন আছে, পঁচিশ দিন পর এটা লিস্টিং, তা ওরা নিচ থেকে পরে অ্যানাউন্সমেন্টে বলে দিছে। তো আপনি যদি Catizen, Blum, Cats, Major, Hamster Kombat এই পাঁচটা বটে যদি আজ থেকে ডেইলি একবার করেও সময় দেন তাহলে ইনশাআল্লাহ আপনি গত দুই মাসে পাঁচটা লিস্টিং হয়ে যাবে, হইলে আপনি দুইশো ডলার ইজি প্রফিট, দুইশো টু এক হাজার ডলার ইজি প্রফিট করতে পারবেন। আর সকলে হচ্ছে আমি চেষ্টা করবো আপনাদের বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কোর্স চালু করতে, অথবা আপনাদেরকে অল্প থেকে অ্যাডভান্স পর্যন্ত যাওয়ার জন্য যা যা লাগে তার একটা আপনার রোডম্যাপ তৈরি করে আপনাদের সাহায্যের জন্য করতে। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন এবং প্রত্যেকটা ভিডিও লক্ষ্য করুন তাহলে ইনশাআল্লাহ আপনারা তাতে খুবই উপক- উপকৃত হতে পারবেন। তো আর বেশি কথা বলবো না, আপনাদের শুধু একটাই কথা বলবো শেষে, যে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আজ থেকে অনেক সময় আগে আপনাদের নোটস, ডগস এগুলো সাজেস্ট করছিলাম। সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক ভাই বোনই ভালো একটা প্রফিট পাইছিল, তারপর অনেকে অন্যান্য প্রজেক্ট থেকেও ভালো কিছু পেয়েছে। আপনারাও যদি আমার সে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে চান তাহলে আমি ডিসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। এমনকি ডিসক্রিপশনে আমি এই পাঁচটা বটে যাদের কাছে বটগুলো নাই বটগুলো লিঙ্ক সহকারে দিয়ে দেবো, আপনারা লিঙ্ক থেকে জয়েন করে নেবেন। আর যদি কোনো সমস্যা থাকে অথবা কিছু জিজ্ঞাসা করা লাগে তাহলে আপনারা নিশ্চিন্তে আমাকে টেলিগ্রামে মেসেজ দিতে পারেন।
আল্লাহ হাফেজ, আজকের জন্য এতটুকুই।